আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী পদার্থ বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় পৃষ্ঠা দুইশো আট থেকে দুইশো নয় সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া হবে। সৃজনশীল এক, দুই, তিন, এই তিনটা সৃজনশীলের সমাধান আমি তোমাদের দিয়ে দিব। সৃজনশীল একে আছে শব্দ দূষণ কি, খ নাম্বারে আছে শব্দ দূষণের কারণ ব্যাখ্যা করো, গ ঘ উদ্দীপক অনুযায়ী সমাধান হবে। দুই নাম্বার আছে সৃজনশীল পর্যাবৃত্ত গতি কাকে বলে, খ নাম্বার পানির ঢেউ অনুপ্রস্থ তরঙ্গ কেন ব্যাখ্যা করো, গ ঘ সমাধানও পেয়ে যাবা। এবং তিন নাম্বারে আছে প্রতিধ্বনি কি, খ নাম্বারে আছে প্রতিধ্বনি শোনার জন্য একটা ন্যূনতম দূরত্বের প্রয়োজন কেন, গ নাম্বারে আছে নুসরাতের উচ্চারিত শব্দের তরঙ্গ দৈর্ঘ্য কত, ঘ নাম্বার নুসরাত চিৎকার করলে। দেখো এক নাম্বার সৃজনশীলের সমাধান, ক নাম্বার, খ নাম্বারটা দেখো, খ নাম্বার এ পাশে একটু আছে, গ নাম্বার, ঘ নাম্বার, এগুলো আমি সব গাইডের অনুযায়ী সমাধান দিয়ে দিচ্ছি। দুই নাম্বার সৃজনশীল ক পর্যাবৃত্ত গতি কাকে বলে? কোনো বস্তু কণার গতি যদি এমন হয় যে এটি এর গতিপথের কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পরপর একই দিক হতে অতিক্রম করে, তাহলে এইরূপ গতিকে পর্যাবৃত্ত গতি বলে। খ নাম্বার। গ নাম্বারে দেখো অঙ্ক দিয়ে দিছে। পদার্থবিজ্ঞানে মূলত অঙ্কই থাকে বেশিরভাগ। দুই নাম্বার সৃজনশীলের খ, ঘ নাম্বার একটু এই সাইডেও আছে। এবার সৃজনশীল তিন নাম্বার, প্রতিধ্বনি কি? সৃজনশীল তিনের সমাধান দেখো। খ নাম্বার, গ নাম্বার, ওই দুই নং সৃজনশীলের গড় উত্তর। ঘ নাম্বার, ঘ নাম্বার প্রায় শেষ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের কোন ভিডিও লাগবে সেটা বলে দিও, আমি ভিডিও করে দিব। কোন অধ্যায় কি লাগবে বলে দিও। আল্লাহ হাফেজ।